আসে আপনার হ্যাচারি খুব সুন্দর লাগছে।
আমি কিন্তু আপনার রিসিভ করতে নিয়ে আসিনি, কিন্তু ফোনের লোকেশন আমার হ্যাচারিতে চলে আসছে।
হ্যাঁ, না, হ্যাঁ, ঠিক আছে। জি জি, হ্যাঁ, সবই ভালো পাইছি ইনশাআল্লাহ। আপনার সবকিছু পছন্দ।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় চাষি ভাইরা, আমরা প্রতিদিন আপডেট ভিডিও দিতে পারি না, কিন্তু মাঝে মধ্যে যেসব ভিডিও মাছের ভিডিওগুলো দেখাই এবং ডেলিভারি ভিডিও প্রতিনিয়ত ছাড়তে পারি না, মাঝে মধ্যে এগুলো দেই, কারণ প্রত্যেকটা মাছ আমাদের কোয়ালিটি ভালো এবং মাছ প্রত্যেকটা হাউজে আমরা মাছ ভালো পর্যাপ্ত পরিমাণ মজুত করে রাখি ডেলিভারির উদ্দেশ্যে। আমাদের এখানে এক ভাই আসছে কিছু সাদা মাছ নিতে, আর এক ভাই আসছে হলো অরিজিনাল টাইগার মনোসেক্স, যেটা হলো মালয়েশিয়ান টাইগার মনোসেক্স। এই ভাই আসছে রাজবাড়ি থেকে আসছেন না ভাই?
জি জি, রাজবাড়ী।
ভাই আসছে রাজবাড়ি রাজবাড়ি থেকে, ফরিদপুর রাজবাড়ি থেকে।
জি জি, রাজবাড়ি থেকে।
আপনি তো অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে আসছেন, তাই এসে কি আসলে কি হ্যাচারি এটা সত্যি পাইছে?
জি, আপনার অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে আসছি। হ্যাঁ ইনশাল্লাহ, সবই ভালো পাইছি, দেখছি সবকিছু ভালো ইনশাল্লাহ।
জি, এরকম প্রতিনিয়ত আমরা এরকম ডেলিভারি ভিডিও, মাছ দেখানো ভিডিও, মাছের রেট, আসলে সবসময় মাছের রেট একরকম থাকে না। অনেক আমাদের কাস্টমার আছে ভিডিও থেকে যায় কিন্তু মাছ থাকে না, তাই সেই মাছটা প্রতিনিয়ত আমরা মাছগুলো ডেলিভারি ভিডিও দেখেন, আমরা মাছগুলো কত সুন্দর
Original original monosex tilapia.
Original tiger মনোসেক্স।
হ্যাঁ অরিজিনাল, দেখেছেন অরিজিনাল মনোসেক্স।
যে ভাই মাছ নিতে আসছে পানি মেপে দেবো না, একদম শুকনো চচ্চড়ি করে মাছ মেপে দেবো জন্য তার এক পিস মাছ কম যায় না। এই যশোর ভৈরব মৎস্য হ্যাচারির থেকে প্রতিনিয়ত আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। ভাই মাছ দেখেন, মাছ দেখেন, মাছ কি ঠিক আছে মাপা ভাই?
আচ্ছা, হ্যাঁ,
মাছ চচ্চড়ি করে দেওয়া আছে।
ইনশাল্লাহ।
ভাই পাঁচশো গ্রাম পাবেন, সাড়ে পাঁচশো গ্রাম দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
তো সুপ্রিয় চাষি ভাইরা দেখেন, অরিজিনাল টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্যটা অন্যরকম। দেখছেন পাখনাগুলো কিন্তু হলো আপনার গা আপনার হলুদ বর্ণের এবং দড়াকাটা দড়াকাটা ভাবে হলো দাগগুলো আছে। এই হলো টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য। কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই ভৈরব মৎস্য হ্যাচারিতে আপনারা সরাসরি ভাবে এসে যোগাযোগ করবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশে ডেলিভারি দিই। যেসব জেলাতে আপনার পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে হলো আপনার আহ মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। কিন্তু যে ভাই আসছে ইনি কালকে আসলে আসতে চাচ্ছিল না, পরিবহনে বলছিল যে মাছটা পাঠাই দেওয়ার কথা। তা ওই ভাই হলো আমাদের বলতে, আমরা আরো বললাম যে ভাই আপনি তো অনলাইনের মাধ্যমে বুক দিয়েছেন না, তা আপনি আসেন আমার হ্যাচারিটা আগে দেখেন, দেখে যদি মাছটা যদি ভালো লাগে তাহলে সেই ক্ষেত্রে আপনি মাছটা নেন, না লাগলে আপনার নেওয়া লাগবে না। আসলে সে এসে মাছগুলো দেখলো, বুঝলো, সেই মাছগুলো কিন্তু সে প্রতিনিয়ত ভাবে ভাইটা নিচ্ছে। আজকে ভাই বেশ কিছু মনোসেক্স নিচ্ছে, প্রায় হাজার বিশ তিরিশ হাজার মতন নিচ্ছে। আরো অন্যান্য ভাইদের মাছ ডেলিভারি দিচ্ছি আমরা এইভাবে প্যাকেটিং করে সারা বাংলাদেশে দিচ্ছি। এই প্যাকেটিংটা আপনার তেইশ থেকে চব্বিশ ঘন্টা রানিং এ সব থেকে অক্সিজেন দেওয়া থাকে, এতে কোনো সমস্যা হয় না, অক্সিজেন থাক মেয়াদ করে দিই আমরা এটা।
তো ভাই আজ তো নিজে সরাসরি আসছে তো মাছ নিতে, তা কিছু কিছু ভাই কিছু একটা বলতে চাচ্ছে যে আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে, তা ভাইয়ের কাছে শুনবো যে ভাই বলেন ভাই।
জি। না, আমি তো রাজবাড়ি থেকে সেটা আপনার আহ, যশোর যে কাঁচা আহ, কি বলে আপনার, হ্যাঁ চেকপোস্ট, কাঁচা চেকপোস্টের পাশে মন্দির, শিব মন্দির বলে, মন্দিরের পাশে আসছি।
চেকপোস্ট, চাঁচড়া চেকপোস্ট।
আসি সত্যি আপনার আহ, কথা ব- বরাবর পাচ্ছি- পাইছি আসে আপনার হ্যাচারি খুব সুন্দর লাগছে।
আমি কিন্তু আপনার রিসিভ করতে নিয়ে আসিনি, কিন্তু ফোনের লোকেশন আমার হ্যাচারিতে চলে আসছে।
হ্যাঁ, না, হ্যাঁ, ঠিক আছে। জি জি, হ্যাঁ, সবই ভালো পাইছি ইনশাল্লাহ। আপনার সবকিছু পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি যারা অনলাইনে দেখেন, আইসে দেখে তারপর মাছ নিয়ে যান। আহ, আমারও ভালো লাগছে, মনে করি আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ।
যাক, আপনি তো আসতে চাচ্ছিলেন না কালকে।
যাক, এটাই ইনশাল্লাহ। আপনি হ্যাচারিতে আরো আসবে, আমার বন্ধু বান্ধব অনেক আছে, সবাইকে বলবো ইনশাল্লাহ সবাই জানিয়ে আসে।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এখানে বাংলা মাছেরও অনেক আমরা ধানি কালেকশন দিই, প্রচুর পরিমাণ মজুত রাখি এই মাছগুলা। এই মাছগুলা এটা পুঁটি মাছের ধানি, এরকম আরো বিভিন্ন কোয়ালিটির মাছ আছে আমাদের। আহ যেমন এটা একটা মাছ আছে কেজিতে হলো আপনার কেজিতে হলো পনেরো বিশ হাজার ভাঙছে এই মাছটা। এই মাছের কোয়ালিটিটাও কিন্তু অন্যরকম। এটা গ্লাস কাপের মাছ, এটা নতুন নতুন সাইজের মাছ। আসলে এর পরের থেকে এরকম মাছই আমরা ডেলিভারি দেবো। এখনো গ্লাস কাপের ধানি আছে এবং বড় মাছও আছে। তা কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম বিভিন্ন কোয়ালিটিরও মাছ আমরা প্রতিনিয়ত ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি এবং মাছের ভিডিও সবসময় আমরা আপডেট দিই, কিন্তু সবসময় দিতে পারি না, কারণ অনেক অনেক কাজের ব্যস্ততার মধ্যে আমরা ব্যস্ততার ভিতরে থাকি। এটা রুই মাছের ধানি, এরকম আরো কিছু মাছের কালেকশন আছে। প্রত্যেকটা মাছ আমাদের আলাদা আলাদা করে হাঁপায় রাখা আছে। কোনো চাষি ভাইদের যদি লাগে দেখা। এটা সিলভার কাপের মাছের ধানি। সিলভার হলো দুই রকম জাতা আছে, একটা হলো ব্রিকেট আর একটা হলো সিলভার। এটা হলো সিলভার, এটার সিলভারের জাত, যেটা হলো আপনার হলো আহ গা সাদা হয় যে সিলভারটা। আর ব্রিকেট আছে, ব্রিকেটটা হলো কালো, সেটাও আপনাদের মাঝে দেখাবো। একটা পুঁটি মাছের ধানি, ছোট ধানি এটা। আর অরিজিনাল কাতলা, কাতলা মাছের ধানিও আছে। প্রত্যেকটা মাছ আমাদের প্রত্যেকটা মাছের সাথে আলাদা আলাদা করে রাখা। তো এরকম প্রত্যেকটা মাছ যদি কোনো চাষি ভাইদের লাগে তো অবশ্যই এই যশোর ভৈরব মৎস্য হ্যাচারিতে আপনারা যোগাযোগ করবেন। আর যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব যদি না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট ভিডিও আমরা দিচ্ছি, মাছের মাছের রেট, মাছের সম্পর্কে তথ্য এবং প্রতিনিয়ত প্রতিনিয়ত মাছের খাবার, কোনো কোনো কাস্টমারের সমস্যা যদি হয়ে থাকে, কোনো কিছু জানা, সেগুলো আমরা পরামর্শ দিচ্ছি। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।